Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে কাজগুলো সব করে নিলাম। অনেকগুলো ভেজা জামা কাপড় ছিল, সেগুলোকে মেলে দিয়ে আসলাম। আর কি হয়েছে বলো তো, কালকে রাত্রে লাইভটা শেষ করার পর এত এত কাশি উঠেছে, আমি আর কিছুতেই থাকতে পারছিলাম না। তারপরে তোমাদের দাদাভাই উঠে একটা অ্যান্টিবায়োটিক দিল। আর অ্যান্টিবায়োটিক খেলে আমার কী হচ্ছে কেন জানি না, উল্টো পাল্টা কথা বলছি, এরকম হচ্ছে দুদিন থেকে লক্ষ্য করছি আমি। যাই হোক, সকালে উঠতে একটু লেট, ইচ্ছে করে একটু লেট করে উঠলাম, যেহেতু অ্যান্টিবায়োটিক নিয়েছিলাম কালকে। তো উঠে ভাত করে নিলাম আর একটু ভাজা করে নিলাম। সবজি কাটতেছিলাম, তোমাদের দাদাভাই বললো এখন আর করতে হবে না, কালকে একটু আলু ফুলকপির তরকারি রয়ে গেছে, বললো ভাজা আর তরকারি টুকতে সকাল খাওয়া হয়ে যায়, তারপর দুপুর হবে। তো সেই কারণে আর চাপ নিলাম না। আর আজকের থেকে বাবানকে টিউশন, বাবান আজকের থেকে টিউশন শুরু হয়ে গেল, তো এখনও আসেনি। দেখো নটা কুড়ি হয়ে গেলো, এখনও আসেনি। তো আমি এখন বেরিয়ে যাই, গরম জল রেখে মানে বসিয়ে রেখে গেলাম, ও এসে স্নানটা করে নেবে, আমার আর দেরি করা যাবে না। চলো আমি এখন বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে ডিউটিটাকে ধরে গিয়ে। হ্যালো ফ্রেন্ড, দেখো স্নান হয়ে গেলো, শ্যাম্পু করে নিলাম, কিন্তু আজকে অনেক বেলা হয়ে গেলো স্নান করতে করতে। তো কতগুলো জামা কাপড় শুকোতে দিয়েছিলাম, সেগুলোকে নিয়ে এলাম, আর কিছু জামা কাপড় কেচে দিলাম। স্নান হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি, কিন্তু টাইম ওভার হয়ে গেছে। এখন আমি কী করি, তোমাদের দাদা ভাই বাবানা খাওয়া হয়ে গেছে, আজকেও দুপুরেও আলু ফুলকপি জিন্দাবাদ আর ডিম সেদ্ধ আর বেগুন ভাজা এই দিয়ে খাওয়া হবে। তো চলো এবার আমি ভাতটা বেড়ে নিই, নিয়ে নেবো বেগুন ভাজা ডিম সেদ্ধ, এই দিয়ে খেয়ে নিই, করো চলো। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে অনেকক্ষণ আগে এসেছি, বাট চা খাওয়া হয়নি, কারণ বাবান পড়তে গিয়েছিল, তোমাদের দাদাভাই ছিল না। তো বাবানও চলে এসছে আর তোমাদের দাদাভাই চলে এসছে, আর বলছে চাটা করো। তো চাটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর বাবান বলছে ওর খিদে পেয়েছে, দুপুরবেলা একটুখানি ভাত খেয়েছে, বলছে পাস্তা করো। এর আগের দিন আমি বলেছিলাম, আজকে বাবান বলছে। তো চলো আগে চাটা নামিয়ে নিই, তারপরে পাস্তা বানাবে। তো ওই বানাবি বানা, আমি চাটা নামাই নিই। তো চাটা হয়ে গেছে না, হয়ে গেছে না, চলো চাটা নিয়ে নেই। আর পাস্তা নিয়ে আয়, বসায় দেই। তো পাস্তা হয়ে গেছে, চলো বাবান আর আমি একই থালায় নিয়ে নিয়েছি, দুজনে দুটো চামচ নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নেই, পাস্তা রেডি। তো রাতের রান্নাটা হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। কি রান্না, সব কিছু দিয়ে একটা মাছ দেওয়া আছে, এটা কি মাছ দেওয়া আছে সেটা বলবো না, বাস মাছ দেওয়া আছে। আর দুপুরে আলু ফুলকপি জিন্দাবাদ। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই, হুম অনেক কাজ আছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। তো চলো এবার সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye.